আমাদের ভগবানকে, এটা কোন মন্দির?
রাম মন্দির, শ্রীরাম মন্দির।
কলিযুগে ভগবান কোন রূপে আবির্ভূত হন?
শ্রীকৃষ্ণ।
কলিযুগের যুগধর্ম কি?
মানে কোনো এই অপশন দিলে ভালো হতো।
এরকম সনাতন ধর্মীয় বিভিন্ন কুইজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সনাতন ধর্মের প্রচারে সহযোগিতা করুন। hare krishna. তো মাতাজি, আপনাদের তিনটা প্রশ্ন করা হবে, তো আপনারা যদি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে একটা পুরস্কার থাকবে আপনাদের জন্য। তো প্রশ্ন করবো? তো ঠিক আছে।
করেন পারলে তো।
তো আমাদের ভগবানকে বলেন, মানে দুর্গা, শিব, কালী, ব্রহ্মা, শ্রীকৃষ্ণ।
হুম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ।
তো আরেকটা প্রশ্ন আছে যে এই যে মন্দিরে আছেন এটা কোন মন্দির?
রাম মন্দির, শ্রীরাম মন্দির। চার ভাই,
শ্রী শ্রী রামচন্দ্রেরা কয় ভাই বোন ছিলেন?
চার ভাই তো। তুমি বলো।
আপনি বলেন। রামচন্দ্রের কি কোনো বোন ছিলেন? বলেন, ছিলেন কি না?
না,
বলেন।
হ্যাঁ, যা ঠিক জানি না।
জানা নেই? একটু চিন্তা করে দেখেন, খেয়াল করে দেখেন যদি পারেন। তো ঠিক আছে, আমরা নেক্সট প্রশ্ন কোশ্চেনে যাচ্ছি। তো পরবর্তী কোশ্চেন আছে, আমাদের মানে যুগ কয়টি? আমাদের সনাতন ধর্মের কয়টি যুগ?
চারটে।
চারটি যুগের নাম বলেন।
তুমি বলো, ওকে বলেন।
মাতাজি আপনি বলেন, চারটি যুগের নাম বলেন,
শ্রী সত্যযুগ, দ্বাপর যুগ, ত্রেতা যুগ, কলির যুগ।
একটু সিরিয়ালে বলেন।
সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ।
হ্যাঁ ঠিক আছে। তো ভগবান রামচন্দ্র কোন যুগে অবতার হন?
ভগবান রাম।
আপনি বলেন, ভগবান রামচন্দ্র কোন যুগে অবতার হন?
বিষ্ণু, বিষ্ণুদেব। যুগে
হ্যাঁ
ত্রেতা যুগে না? হুম হুম ত্রেতা যুগে না, ত্রেতা যুগে।
একটু বলেন। শিওর ত্রেতা যুগ?
হুম
হুম
আপনি শিওর?
হুম
হুম
তো hare krishna, এটা আপনার প্রশ্ন সঠিক হয়েছে। তো এবার তাহলে নেক্সট কোশ্চেনে যাই। তো নেক্সট কোশ্চেন হচ্ছে যে আমাদের কলিযুগে ভগবান কোন রূপে আবির্ভূত হন?
শ্রীকৃষ্ণ।
একটু চিন্তা করে বলেন ভালো করে, কলিযুগে ভগবান কোন রূপে আবির্ভূত হন?
শ্রী চৈতন্য মহাপ্রভু মানে শ্রী জগন্নাথ দেব।
মাতাজি বলেন,
জগন্নাথ দেব মানে জগন্নাথ রূপে।
আরেকটু ভালোভাবে বলেন।
শ্রী চৈতন্য,
প্রথম তো এই জন্য আমরা কনফিউশনে।
হুম
শ্রী চৈতন্য
বলো, শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী চৈতন্য মহাপ্রভু, এটাই তো বল।
হ্যাঁ, আপনার উত্তর সঠিক, শ্রী চৈতন্য মহাপ্রভু। তো আমাদের কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে আবির্ভূত হয়ে কোন আন্দোলন করেছিলেন এবং কলিযুগের জন্ম মানে কলিযুগের যুগধর্ম কি?
বুঝি নাই, আরেক।
আরেকবার যদি সুন্দর করে
মানে গৌরাঙ্গ মহাপ্রভু এই কলিযুগে আবির্ভূত হয়ে মানে যে আন্দোলন করেছিলেন, এটা কি আন্দোলন করেছিলেন এবং কলিযুগের যুগধর্ম কি?
মানে কোনো এই অপশন দিলে ভালো হতো।
মানে কলিযুগে জীবদের উদ্ধারের জন্য আমাদের কোন নাম করতে হবে, কি করতে হবে?
hare krishna hare krishna
hare krishna মহামন্ত্র প্রণাম।
তো hare krishna, hare krishna মহামন্ত্র একবার আপনি বলেন সবার।
hare krishna মহামন্ত্র। hare krishna hare krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
hare krishna.
hare krishna
তো hare krishna. মাতাজি অনেক সুন্দরভাবে সব প্রশ্নের উত্তর দিয়েছে। তো মাতাজির জন্য একটা সুন্দর গিফট থাকতেছে স্পেশাল। তো এই যে প্রভুপাদের আপনি এই গ্রন্থটা ভগবানকে, এই গ্রন্থটাতে আপনি ভগবান সম্পর্কে সব কিছু জানতে পারবেন এই গ্রন্থটা নিয়ে। hare krishna.
hare krishna.
তো আপনি খুশি তো?
হ্যাঁ, আমি অনেক খুশি।
এরকম সনাতন ধর্মীয় বিভিন্ন কুইজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সনাতন ধর্মের প্রচারে সহযোগিতা করুন। hare krishna.